প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারাদিন চর খানপুর ঘুরে এখন বাড়ি ফেরার পালা, কিন্তু শেষ সময় ভাবি আর আজিজুল ভাই এদেরকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। এবং ভাবি এবং আজিজুল ভাই দুজনই ভালো মানুষ, এদের কথাবার্তা, আচার আচরণ, আদর আপ্যায়নে আমি খুব খুশি হয়েছি। তারপরও যেহেতু বিকাল নাগাদ এখানে শেষ খেয়া নৌকা, তাই এখনই হয়তো এদেরকে ছেড়ে চলে যেতে হবে। ভাবি এবং আজিজুল ভাই দুজনেরই রীতিমতো মন খারাপ, আমি চলে যাচ্ছি তাই। তো যাই হোক প্রিয় দর্শক, আপনার কাছে সারাদিন চর খানপুর ঘুরে ঘুরে দেখালাম, এখন যার পালা। যদিও চর খানপুরে আমার সারাদিন ভালো কেটেছে, ইচ্ছা ছিল রাতে থাকা যায় কি না, তো রাতে থাকতে হলে বহুত সমস্যা রয়েছে এখানে, যেহেতু বিদ্যুৎ নাই, সারা রাত আমরা ফ্যানের হাওয়ায় ঘুমিয়ে থাকি, এখানে সেই ব্যবস্থাটা নেই, যার কারণে এখানে ঘুমানোর মতো কোনো স্কোপ নেই, যার কারণেই এ চরে না থেকে নিজ বাসার দিকে রওনা হচ্ছি। আবারও আসার সময় যে নদী পাড়ি দিয়ে এসেছি, সেই নদী পাড়ি দিয়ে আবারও ফিরে যাব। সেই সাথে আপনাদেরকে দেখাতে দেখাতে যাব যে কিভাবে আমরা নদী পাড়ি দিতেছি। প্রিয় দর্শক, আজিজুল ভাই আমার সাথে চলেছেন আমাকে খেয়া নৌকায় উঠে দেওয়ার জন্যে। এই যে আমার আজিজুল ভাই, কিন্তু আসলে খেয়া নৌকা তো অনেক দূরে, আজিজুল ভাইয়ের বাসা থেকে মিনিমাম 5 কিলোমিটার দূরে হলেও খেয়া নৌকা। এই 5 কিলোমিটারের মধ্যে আবার চর খানপুরের নিচে একটা মিনি নদী আছে, ছোট্ট নদী আছে, যেটা ওই বাচ্চা কাচ্চারা দাঁড় দিয়ে না ওই একটা লাঠি দিয়ে নৌকাটা পার করে দেয় এবং পার ম্যান প্রতি 10 টাকা করে নেই। তো ওই নদীতে আমাকে আজিজুল ভাই নিয়ে যাচ্ছে। আজিজুল ভাই এই চরের একজন সুপরিচিত মানুষ। এই চরে ঘুরে ঘুরে যেটা মনে হলো যে চরের মানুষেরা খুব অভাবী এবং দারিদ্র, কষ্টকর জীবনযাপন, যেহেতু কোনো বিদ্যুৎ নাই, বিলাসিতার ছোঁয়া নাই, সেরকম কোনো সুযোগ নাই, কষ্টকর জীবনযাপন।
তো প্রিয় দর্শক, এই যে নৌকাটা দেখছেন, এই নৌকাতেই আমি পার হচ্ছি এবং এরা আমার থেকে 10 টাকা ভাড়া নেবে। দেখার মতো অনেক কিছু ভালো ভালো বস্তু রয়েছে, যেমন এই যে পাতিহাঁসগুলো দেখছেন, পাতিহাঁসগুলো দেখতে সুন্দর। এটাকে পাতিহাঁস তো বলে না, এটাকে রাজহাঁস বলে। আর এই রাজহাঁস আমাদের এদিকে তো একটার দাম 1000-1200 টাকা, কিন্তু ওইখানে দাম কম, এই 500-700 টাকা হলে একটা রাজহাঁস পাওয়া যায়। এটা একটা বড় সুবিধা। আমি এরপরে গেলে ওখানে একটা রাজহাঁস কিনে আজিজুল ভাইয়ের বাড়িতে রান্না করে খেয়ে আসবো। তো আজিজুল ভাই আমাকে আগায় দিতে যাচ্ছেন এবং আমি যে মোটরসাইকেলে এসেছিলাম আজিজুল ভাইয়ের এই চরখানপুরে, সে মোটরসাইকেল আলা আমার ফোন ধরতেছে না। তাই আজিজুল ভাইকে বলছি বিকল্প কি করা যায়। আজিজুল ভাই বলল যে আর একটা মোটরসাইকেল আছে, আপনি ওইটাতেই যেতে পারেন। পরে আমি নৌকা পার হয়ে এই নৌকার পিচ্ছি পিচ্ছি পোলাপানকে বললাম যে আমাকে একটা মোটর সাইকেলের ব্যবস্থা করে দাও। ওরা আমাকে একটা মোটর সাইকেলের ব্যবস্থা করে দিল। ভাড়া কিন্তু একই, ওই যে পার একজন 100 টাকা, দুজন হলে 150 টাকা, এভাবেই আসছিলাম আসার সময়। যার সময় ভাড়া ঠিক একই। এই পানিতে কিন্তু মাছ রয়েছে, ওই ছোট ছোট শিশুরা এখানে মাছ ওই বিভিন্ন পদ্ধতিতে মেরে থাকে, যেমন মনে করেন বড়শি দিয়ে, ছোট ছোট জাল দিয়ে, আবার ছোট ছোট এক ধরনের মাকড়ই পাওয়া যায়, সেটা দিয়ে মাছ ধরে রাখে। এবং এই চরটা নিঃসন্দেহে একটা দেখার মতো। এবং সবচাইতে বড় বিষয়বস্তু হলো যে রাজশাহী শহর থেকে মোটামুটি কত ডিস্টেন্স হবে, আনুমানিক 7 কিলোমিটার। এই 7 কিলোমিটার ডিস্টেন্সের কারণে এখানকার জমিগুলো হচ্ছে মাত্র 3 লাখ টাকা বিঘে। আর আমার রাজশাহী শহরে এক কাঠা জমির দাম হলো 1 কোটি টাকা, আর একটু বাইরে গেলে অর্ধ কোটি টাকা। তাইলে মাত্র একটা নদী থাকার কারণে একটা পরিবেশের জীবনযাত্রাকে কত ফারাক করে দিয়েছে। মোটরসাইকেল পেয়েছি, একটা মোটরসাইকেলে চড়েছি, মোটরসাইকেল ম্যান আমাকে নিয়ে যাচ্ছে। এবং বিকালবেলা সূর্য অস্ত যাওয়ার মুখোমুখি।
আমি মূলত কোনো দিন চর খানপুর আসি নাই। চর খানপুরে যে জিনিসটা বোঝা গেল যে এখানে ছোট ছোট মেয়েদের বিয়ে হয়, বাবা মারা ছোট ছোট মেয়েদের বিয়ে দিয়ে দেন, ছোট ছোট ছেলেদের বিয়ে দিয়ে দেন। এটা আমাকে খুব অবাক করেছে। আজিজুল ভাইয়ের ছেলে মেয়েগুলো ছোট ছোট অবস্থাতেই আজিজুল ভাই বিয়ে দিয়ে দিয়েছে। তারা রীতিমতো বাচ্চা কাচ্চা নাতি নাতনি হয়ে গেছে তাদের। তা চরের মানুষের একটা ধারণা এইরকম যে যারা ছেলে তারা ছেলে আছে তাদের তো ছেলে মানুষ করতেই হবে, কিন্তু মেয়ে যারা আছে তাদেরকে বিয়ে দিয়ে দিলে সংসার থেকে একজন বিদায় হয়ে গেলে ওর খরচ কমে গেল। চরের মানুষের ঠিক এমন একটা ধারণা থাকার কারণেই অল্প বয়সেই সেখানকার মেয়েদের বিয়ে দেওয়া হয়। এবং চরের মেয়েরা কিন্তু ভালো ভালো এই কারণে বলবো যে আপনি যদি চরের মেয়েদের বিয়ে করে নিয়ে আসেন তাহলে কোনো টেনশান ছাড়া, কোনো অশান্তি ছাড়াই আপনি তাদের সাথে দীর্ঘ জীবন, সারা জীবন সংসার করতে পারবেন। কারণ তাদের বিলাসিতা বুঝে না এবং তাদের চাওয়ার হার খুবই কম। একটা মোটা কাপড় আর মোটা ভাত খেতে পেলেই তারা সন্তুষ্ট। এর জন্যে আমি পরামর্শ দিব যে যারা প্রকৃতপক্ষে সংসার করতে চান বা যৌতুকের আশা না করেন, অর্থাৎ যারা শ্বশুরের থেকে কিছু পাইতে চান না, শুধু মেয়েটা হলেই হবে, যাদের এরকম মানসিক টেন্ডেন্সি আছে, তারা চর খানপুর সহ চর মাজারদিয়ার, চর আলাতুলি, চর আষাঢ়িয়া দহা এইসবগুলো না আপনারা বিয়ে করতে পারেন। বিয়ে করলে হবে কি, আপনি স্ত্রীর পক্ষ থেকে কোনো টেনশান আপনাকে পোহাতে হবে না, আর আপনার স্ত্রী আপনাকে ছেড়ে যাবেও না। কারণ হলো যে আপনার বাড়িতে ফ্যান আছে, এসি আছে, ফ্রিজ আছে, আর ওরা তো এগুলো বুঝে না। এই যে আরাম আয়েসের যে বিলাসিতার যন্ত্রপাতি আপনার বাসায় আছে সেটা তাদের কাছে আননোন, তারা এই বিষয়ে জানে না। বিধায় আপনার কাছে সে সারা জীবন থেকে যাবে এবং যাবে না। এর জন্যেই আমার মনে হয়েছে যে আমার যদি এখন বিয়ে করার ইচ্ছা হয় তাহলে আমি চরেই বিয়ে করব। এবং আপনাদেরকেও পরামর্শ দিব যে আপনারা অন্যের অর্থের প্রতি যদি কোনো লোভ না থেকে থাকে তাহলে চরেই বিয়ে করবেন। চরের মেয়েরা ভালো। আজিজুল ভাই আমাকে একটা উদাহরণ দিলেন যে চরের মেয়েরা হলো কাদার মতো।
এদেরকে বিয়ে করে নিয়ে যাওয়ার পরে আপনি যেভাবে মানুষ করবেন, যেভাবে রাখতে চাইবেন, যেভাবে চালাতে চাইবেন, তারা কিন্তু সেভাবেই থাকবে এবং চলবে। এর জন্যেই চরে অনেক বড় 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 মানুষ, অর্থাৎ রাজশাহী শহরের সহ অন্য এলাকার ধনাঢ্য যারা মানুষ, তারা কিন্তু চরে এসে বিয়ে করে নিয়ে যাচ্ছেন। এটা আমাকে আজিজুল ভাই বললেন, যেহেতু আজিজুল ভাই চরবাসী, উনি ভালো জানেন। আমি তো বছরে বা সারা জীবনে একবার গেছি, আমি আর অত ভালো না জানি। আজিজুল ভাইয়ের কথা শুনে এটা আমার মনে হলো যে আসলেই তাই, চরের মেয়েরা ভালো হওয়ার পিছনে বহু যুক্তি রয়েছে। কারণ তারা ছোট থেকেই খুব কষ্টে মানুষ হয়, তাদের ফ্যানের ব্যবস্থা নাই, ভালো ভালো ঘুমানোর মতো একটা ব্যবস্থা নেই, এবং তাদের যে জীবনযাত্রা সেটা খুব কষ্টের এবং গ্রাম্য জীবনযাত্রা। টেলিভিশন নেই, তারপরে বড় মোবাইলের ব্যবহার যে অ্যাজ ইউজুয়াল আছে সেটাও নেই, কারণ ওখানে নেট টাওয়ার পায় না। এর জন্য আমার কাছে মনে হচ্ছে যে চরের মানুষ ভালো। এখন আপনার কাছে কি মনে হয় এটা আমি জানি না, আমার কাছে এটাই মনে হয়েছে যে চরের মানুষ অনেকটাই ভালো এবং সহজ সরল। তা প্রিয় দর্শক, আপনারা যদি চরখানপুরে যান তাহলে রাজশাহী শহর থেকে আপনাকে বড় কুঠি ঘাটে যেতে হবে। বড় কুঠি ঘাটে যাওয়ার পর ওখানে ঘাট ভাড়া নেবে মাত্র 10 টাকা। এই 10 টাকা ঘাট ভাড়া দিয়ে আপনি সোজা খেয়া নৌকা যেখানে থেকে ছেড়ে যায় নৌকার ঘাটে চলে যাবেন। নৌকার ভাড়া নেবে 20 টাকা। যেহেতু আপনি ট্যুরিস্ট, আপনার কাছ থেকে ওরা 10 টাকা বেশি নিতে পারে। যেমন আমার থেকে কিন্তু তারা 10 টাকা বেশি নিয়েছে, 30 টাকা নিয়েছে, এরকম নিবে। তারপরে আপনি নদীর ওই পারে নামবেন, না নামার পরে হাঁটা পথ আছে বালু চর। এই যে আমি যখন মোটর সাইকেলে চড়ে আসছি, এরকম আপনাকে মোটর সাইকেলে চড়ে যেতে হবে ওই চর খানপুর। আপনার ভালো লাগবে, আমি নিঃসন্দেহে বলবো যে আপনার ভালো লাগবে, কারণ সেখানকার মানুষ খুব অভাবী এবং আপ্যায়ন প্রিয় মানুষ। যদিও ওদের অর্থ সম্পদ তেমনটা নাই, তারপর তারা আপ্যায়ন প্রিয় মানুষ। আমাকে খুব ভালো লেগেছে। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা আমাকে যেটা জানিয়েছে সেটা হলো চরে শিক্ষিত মানুষের হার খুবই কম, কারণ ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল নেই। হাই স্কুল যদিও থেকে থাকে তাহলে হয়তো দূরে রয়েছে, আমার চোখে পড়েনি। আর ওখানে আজিজুল ভাইয়ের একটা মেয়ে ক্লাস 7-এ পড়ে। আমি আজিজুল ভাই আমাকে বলল যে আমার মেয়েটা রাজশাহী শহরেই আমি ভর্তি করেছি, ক্লাস 7-এ পড়ে। এই আসতে যেতে ডেলি 200-300 টাকা করে লাগে। তো এই যে একটা ব্যয়বহুল লেখাপড়ার ব্যাপার স্যাপার, যার কারণে ওখানে শিক্ষিত মানুষের হার খুব কম, আর চাকরিজীবী মানুষ তেমন নেই। ওখানে যারা মূলত আছে তাদের টুকিটাকি চরে 2-1 বিঘা বা 2-3 বিঘা জমি রয়েছে। ওই জমির মায়াই ওখানে আবাদ পানি করে, ওখানেই ওই থাকে, ওখানেই ওইভাবে ওরা অভাব অনটনের মধ্যে দিয়ে সংসার চালিয়ে থাকে। আর জমি জায়গা যতটুকু আছে ততটুকুর মায়ে হয়তো ছেড়ে সদরে আসে না। কিন্তু এর মধ্যে আবার দু একজনের অবস্থা ভালোও দেখেছি, যাদের জমি জায়গা ওই চরে বেশি জমি জায়গা আছে, দেখা যাচ্ছে 20 বিঘার মতো জমি জায়গা আছে। যারা জমি জায়গা গেলে বিক্রি করলে আমাদের রাজশাহী শহরের আশেপাশে জমি কিনা বাড়ি করতে পারেন। তাদের সাথে কথাও বলেছি, তাদের মানসিক টেন্ডেন্সি হলো ঠিক এরকম যে চরে যেহেতু আমাদের মাতৃভূমি, এখানে আমাদের ভালো লাগে, এখানেই আমরা থাকবো, এরকম একটা মানসিক টেন্ডেন্সি, মনের যে আত্মিক ইচ্ছা সেটা তাদের নেই। তো যাই হোক, সর্বোপরি আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি চর ভ্রমণ করতে চান তাহলে আপনারা ভ্রমণ করতে পারবেন এবং আপনাদের ভালো লাগবে। চর খানপুরের লোক খুব সহজ সরল। আপনি যার সময় শুকনা কিছু কিনে নেবেন, যাবেন, তাদের সাথে মিশবেন, তাদের কোনো অহংকার নেই, তাদের সাথে কথা বলবেন, সারাদিন ঘুরবেন বেড়াবেন, চলে আসবেন আপনার।